হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো ছয়চল্লিশ যদি বের করো তাহলে দেখবে যে ষষ্ঠ অধ্যায়ের অঙ্ক আছে ওইখানে। আগের ক্লাসগুলোতে আমাদের পাঁচ পর্যন্ত হয়ে গেছে, আজকে আমরা ছয় নম্বর থেকে দেখবো। ওকে, তো চলো ছয় নম্বরে দেখি কি বলছে আর এটাকে কিভাবে সমাধান করা যায়। ওকে, এখানে দেখো বলছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক, এখানে তিনটা বিন্দু দিয়েছে, এ হচ্ছে মাইনাস টু এ, বি দিয়ে দিয়েছে টেন সিক্স এবং সি দিয়ে দিয়েছে a মাইনাস সিক্স, ঠিক আছে। আবার এখানে কি বলছে, যদি এ বি ইকুয়াল বিসি হয় তবে a এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো, ঠিক আছে। এই যে এখানে যে এটা দিয়ে দিছে, এই a এর সম্ভাব্য মান কত হতে পারে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। এবং কি বলছে, এবং বলছে যে a এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, আগে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আগে আমাদের কি লাগবে, a এর সম্ভাব্য মানগুলো লাগবে, ঠিক আছে। তো চলো আমরা সমাধানে চলে যাই, দেখি কিভাবে সমাধান করা যায়, ঠিক আছে। তো যে একটু লক্ষ্য করো, এখানে দেখো দেওয়া আছে বিন্দু তিনটির স্থানাঙ্ক কিন্তু দেওয়া আছে এখানে, ঠিক আছে। কোন জায়গায় বিন্দু তিনটা আছে সেটা কিন্তু দেওয়া আছে, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ঠিক আছে। আমরা নিয়ে নিলাম। এখন বিন্দু তিনটির স্থানাঙ্কের ভিত্তিতে পাই আমরা এখানে যেটাকে বলে দূরত্ব, ঠিক আছে। স্থানাঙ্কের এই দূরত্ব এ আর বি, এ এ আর বি মানে এ বির দূরত্ব, ঠিক আছে। এ বির দূরত্বর যে সূত্র আছে একটা, সেটা কিন্তু আমরা আগের ক্লাসে করেছিলাম, ঠিক আছে। তুমি যদি আগের ক্লাসটা দেখে থাকো তাহলে জানবা। দেখো সূত্রটা কি ছিল, রুট ওভার, ঠিক আছে, ten plus two to the power whole square plus six minus one, এখানে হচ্ছে হোল স্কোয়ার। কিন্তু এইটা কিভাবে আসলো, টেন টু সিক্স কই পেলাম, এটা কি বুঝতে পারছো? এটা এখানে যে দিলাম, এটা কিন্তু আমাদের জাস্ট সূত্রটা আমি উপরে লিখি নাই। এখানে হবে এটা হচ্ছে X two plus X one আর Y two plus minus Y one, ঠিক আছে। I am sorry, এখানে হবে X two minus X one আর এখানে হচ্ছে Y two minus Y one. কিন্তু এখানে প্লাস হলো কেন, তাই প্রশ্ন আসতে পারে, তাই না? যদি X two minus X one হয় তাহলে এখানে প্লাস হলো কেন? দেখো এখানে এক্স টু, এই এ আর বি আমরা কার বের করতেছি এখন, এ আর বি। তাহলে এ আর বি এর মধ্যে এক্স টু কত বলো তো? এক্স টু হচ্ছে এই যে দশ, কারণ প্রথমটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। চাইলে তুমি খাতায় লিখে নিতে পারো কোনটা, ঠিক আছে। প্রথমটা, এই প্রথম বিন্দুর প্রথমটা প্রথমটাই হয় এক্স ওয়ান, দ্বিতীয়টা হয় ওয়াই ওয়ান। তারপরে দ্বিতীয় বিন্দুর এই প্রথমটা হয় এক্স টু, যেহেতু এটা দ্বিতীয়টা এই জন্য টু, আর এটা হচ্ছে টু, ঠিক আছে, ওয়াই, কারণ প্রথমটা এক্স পরেরটা ওয়াই, এটা প্রথম আছে এই জন্য এটারও এক, এক্সেরও এক, ওয়াইয়েরও এক। এটা দ্বিতীয় আছে, প্রথমটা এক্স পরেরটা ওয়াই, তাহলে প্রথমটা টু দ্বিতীয়টায় টু, কারণ দুই নম্বরে আছে এক্স টু ওয়াই টু, বোঝা গেছে নিশ্চয়ই, ঠিক আছে। আচ্ছা, চাইলে তুমি লিখে নিতে পারো। এই জন্য দেখো এখানে তাহলে প্রথমে এক্স টু, এখানে হবে এক্স টু, এই দিলাম এক্স টু কত টেন, টেন নিয়ে নিলাম। এখন তাহলে কি লাগবে, এক্স ওয়ান, এক্স ওয়ান কত টু, এই সূত্রের মাইনাস আর হচ্ছে এই মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, সূত্রের মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, এই জন্য টু এখানে প্লাস হয়েছে, বোঝা গেছে। আচ্ছা, আবার সেমভাবে এখানে ওয়াই টু, ওয়াই টু কত, এই যে এটা ওয়াই টু সিক্স, আর সূত্রের মাইনাস আর হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত, এই ওয়ানই ওয়ান, ঠিক আছে। এখন জাস্ট আমরা যদি সমাধান করি তাহলে হয়ে যাবে দশ আর দুই বারো, বারোর উপর স্কোয়ার ছয় থেকে একবার দিলে পাঁচ, ঠিক আছে? বারোর উপর স্কোয়ার আছে মানে বারো আছে কয়টা, দুইটা, বারো গুণ বারো একশো চুয়াল্লিশ, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ আছে দুইটা, পাঁচ গুণ পাঁচ পঁচিশ, একশো চুয়াল্লিশ আর পঁচিশ যোগ করলে একশো উনসত্তর, ঠিক আছে? রুট একশো উনসত্তর, রুট ওভার এই মাথাটা, এই এই রুটের যে মাথাটা এটা এখান থেকে একদম এই পর্যন্ত চলে আসবে যতদূর থাকে, ঠিক আছে, সবগুলোর উপরই। আচ্ছা এবার দেখো তাহলে একে যদি আমরা কি করি, বর্গ করি, তাহলে একশো উনসত্তরকে বর্গ করলে কত হবে, তেরো স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা এখন কি হয়, আগের আমি বলছিলাম যে স্কোয়ার আর কি হয়, রুট কেটে যায়, তাহলে স্কোয়ার আর রুট যদি কেটে যায় আমাদের শুধু কত বাঁচবে, শুধু তেরো বাঁচবে। তাহলে এ বি সমান কত পেলাম, তেরো, ঠিক আছে? আচ্ছা এবার আমরা চলো বের করি বিসি বের করি, ঠিক আছে? সেমভাবে একই সূত্র, ঠিক আছে, বিসি। তাহলে আমাদের কি হবে, এম এখানে দেখো এক্স টু, এই বি আর সি, বি আর সির মধ্যে এটা আর এটা, তাহলে এখন হবে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা হবে এক্স টু, এটা হবে ওয়াই টু, ঠিক আছে? তাহলে এখন সূত্র X two minus X one, তাহলে এক্স টু কত, এক্স টু হচ্ছে এ, এই যে A minus X one, X one কত, এই যে এটা প্রথমটা টেন, ঠিক আছে? আর এখানে হবে Y two minus Y one, তাহলে ওয়াই টু কত, মাইনাস সিক্স, এই মাইনাস সিক্স, আর হচ্ছে মাইনাস এই সূত্রের মাইনাস, আর হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত, এই যে সিক্স, এই সিক্স নিলাম, ঠিক আছে? এখন যদি সমাধান করি দেখো তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এখন এইখানে দেখো এইখানে কি এর থেকে মাইনাস দশ বাদ দেওয়া যায়, বাদ দেওয়া যায় না, এই জন্য এটাকে এটাই রাখলাম, ঠিক আছে? প্লাস এখানে দেখো ছয়টা মাইনাস আর এখানে ছয়টা মাইনাস, তাহলে কয়টা আসবে, বারোটা মাইনাস, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন যদি আমরা আগে বারোকে কি করি, এই বারোর উপর স্কোয়ার মাইনাস বারোর উপর স্কোয়ার আছে মানে কয়টা, কয়টা আছে বারো, মাইনাস বারো আছে দুইটা, মাইনাস বারো গুণ মাইনাস বারো, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা আর এখানে কি হয়ে যাবে, বারোকে বারো দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ, ওকে? সো আমাদের এটা পেয়ে গেলাম বিসি। আর এইখানে দেখো বলছিল এ বি সমান বিসি, তাহলে প্রশ্ন অনুসারে আমরা কি লিখতে পারি, এ বি সমান বিসি, কারণ এটা প্রশ্নেই আমাদের বলে দিছে এ বি সমান বিসি, ঠিক আছে? তার মানে এই তেরো সমান এটা আমরা লিখে ফেলতে পারি, কারণ এটা কিন্তু আমরা অঙ্ক করে পাই নাই, এটা আমাদের প্রশ্নে বলে দিছে যে এ বি সমান বিসি হবে, ঠিক আছে? তাহলে এ বি পাইছিলাম তেরো আর বিসি পাইলাম যে এইটা, তাহলে এই তেরো সমান এইটা, ঠিক আছে? এখন জাস্ট কি করবো, চলো সমাধান করে ফেলি। দেখো তাহলে এই যে এই পাশে যে রুট আছে না, এই রুটকে কাটার জন্য আমরা কি করলাম, উভয় পাশে স্কোয়ার দিয়ে করে দিলাম, বর্গ করে দিলাম, ঠিক আছে? তাহলে এই তেরোকে বর্গ করলে তেরোর উপর স্কোয়ার মানে তেরো গুণ তেরো, তাহলে কত হয়ে যাবে, এই যে এটাই হয়ে যাবে আবার একশো একশো উনসত্তর। আর এই পাশে যখন আমরা স্কোয়ার দিয়ে দিছি তখন কি হয়েছে, ওই স্কোয়ার আর এই রুট কেটে গেছে, দেখো এখান থেকে রুট উঠে গেছে, ঠিক আছে? আচ্ছা এবার আমরা কি করতে পারি, এখন দেখো জাস্ট এইটাকে সম্পূর্ণটাকে এই পাশে নিয়ে আসলাম আর এইটাকে ঘুরে ওই পাশে নিয়ে গেলাম, ওকে? এবার এখানে একটু খেয়াল করো, দেখো এখানে একটা সূত্র পড়ে গেছে, এটাকে যদি এ এ ধরি আর টেনকে যদি বি ধরি তাহলে A minus B whole square হয়ে গেছে, A minus B whole square. তাহলে a মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি আমরা জানি, ঠিক আছে?
এখান থেকে আমরা এটাকে সূত্র ফালাই দিতে পারি, আবার এটাকে আগে ওই পাশে নিয়ে বিয়োগ করে দিতে পারি, ঠিক আছে। দেখো তাহলে একশো চুয়াল্লিশ এই পাশে কি আছে, যোগ আকারে আছে, সূত্রটা পরে বসাচ্ছি, ঠিক আছে। দেখো এই পাশে কি আকারে আছে, যোগ আকারে আছে, তাহলে এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই সমান চিহ্নের পাশে, তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ আমরা কি করবো, মাইনাস করবো, তাহলে কত হয়ে যাবে, একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে পঁচিশ। এখন দেখো এইখানে সেম যেটা বললাম না, এখানে কি পড়ছিল সূত্র, ওই জিনিসটাই কিন্তু এখানে A minus ten whole square. তাহলে একে যদি এই ধরি আর টেনকে যদি বি ধরি তাহলে কি হয়ে গেছে, A minus B whole square. তাহলে এর সূত্র কি, A square minus two A B plus B square, মানে এ স্কোয়ার মানে A square minus two A two সূত্রের এ কত, এই যে এ, বি কত, এই যে টেন, ঠিক আছে, বি প্লাস বি স্কোয়ার মানে টেন স্কোয়ার। তাহলে এখন এটাকে যদি আমরা করি, দেখো এ স্কোয়ার এ স্কোয়ারই থাকে, আর এটা এই ডট মানে এগুলো গুণ, ঠিক আছে। তাহলে দশ দুগুণে বিশ, আর বিশের সাথে এ গুণ করলে বিশে, ঠিক আছে। আর এখানে হচ্ছে দশের উপর স্কোয়ার মানে দশ আছে কয়টা, দুইটা, দশ গুণ দশ, তাহলে কত যাবে একশো। আর পঁচিশ এই পাশে আসলো প্লাস আকারে, পঁচিশকে আমরা সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল, মাইনাস পঁচিশ, এ পাশে কিছু নাই এই জন্য জিরো, ঠিক আছে। এখন একশো থেকে যদি পঁচিশ বাদ দেয় তাহলে কত হবে, এটুকু ঠিকই থাকবে, A square minus twenty A plus একশো ভিতর থেকে পঁচিশ বাদ দিলে পঁচাত্তর, ঠিক আছে। এখন দেখো মিডিল টার্ম হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করবো, এই মাঝেরটাকে ভাঙবো, প্রথমটাও ঠিক থাকবে শেষেরটাও ঠিক থাকবে, শুধু মাঝেরটাকে আমরা ভাঙবো, ঠিক আছে। যোগ বিয়োগ করে যেন এই বেশি হয়, তাহলে এ স্কোয়ার ঠিক আছে। এবার বিশকে আমরা ভাঙবো কত, পনেরো এ মাইনাস পনেরো এ আর মাইনাস পাঁচ এ, তাহলে পনেরোটা মাইনাস এ আর হচ্ছে পাঁচটা মাইনাস এ, তাহলে কয়টা গেলো বিশটা, ঠিক আছে কিন্তু, ঠিক আছে। আর পঁচাত্তর, আর পাঁচ পনেরো পঁচাত্তর হয়ে যায় গুণ করলে। তাহলে দেখো এই দুটোর মধ্যে থেকে কমন নেবো আর এই দুটোর মধ্যে থেকে কমন নেবো, তাহলে কি যাবে, এখানে এ স্কোয়ার আছে আর এখানে পনেরোই আছে, তাহলে এ কমন যাবে, দুটোর মধ্যেই আছে, তাহলে এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে একটাই হয়, আর এ মাইনাস এ মাইনাস, আর এ দিয়ে পনেরো একে ভাগ করলে এ কেটে যায়, শুধু পনেরো থেকে যায়। এখান থেকে দেখো শুধু পাঁচ কমন যায়, ঠিক আছে, মাইনাস পাঁচকে আমরা কমন নিলাম, তাহলে এই মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে পাঁচ দিয়ে পাঁচ একে ভাগ করলে পাঁচ পাঁচ কেটে যায়, শুধু এ থেকে যায়, আর এই প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পনেরো হয়, পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের বাইরে আছে এ মাইনাস ফাইভ, আর ভিতরে কি আছে কমন আছে কি এ মাইনাস পনেরো, এ মাইনাস পনেরো, এই কমনের মধ্যে থেকে একটা নেবো আর বাইরে যেগুলো আছে সেগুলোকে একটা ব্র্যাকেট দিয়ে আটকাই নেবো। তাহলে এ মাইনাস ফাইভ যে ব্র্যাকেট দিয়ে আটকাই নিলাম, আর কমন যে দুইটা আছে না এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা একটা নিয়ে নিতে হয়, ঠিক আছে। কমন যদি আরও থাকতো সবগুলো মিলে একটাই হতো, ঠিক আছে, এ মাইনাস পনেরো। তাহলে আমরা কত পেলাম, এ মাইনাস পনেরো আর হচ্ছে A minus sorry A minus five into হচ্ছে এ মাইনাস পনেরো, এটা কিন্তু আমরা পাইলাম, ঠিক আছে। চলো শেষটুকু দেখে নিচ্ছি, আমি সমাধান করে দিচ্ছি। তাহলে দেখো এই এইটা কিন্তু আমরা পাইলাম যে এ মাইনাস পনেরো ইকুয়াল এ মাইনাস পনেরো, তার মানে এটা সমান জিরো, এটা সমান জিরো, ঠিক আছে। আমরা মান বের করে ফেলতে পারি এ মাইনাস পাঁচ ইকুয়াল জিরো অথবা এ মাইনাস পনেরো ইকুয়াল জিরো। তাহলে এ পাঁচ এই পাশে প্লাস আকারে আছে, পাঁচকে যদি সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দিই কত হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আবার এখানে দেখো এর সাথে পনেরো মাইনাস আকারে আছে, তাহলে পনেরোকে যদি সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দিই কত হয়ে যাবে, পনেরো হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা তাহলে এ ইকুয়াল সম্ভাব্য মান, যে এর যে সম্ভাব্য মানটা বের করতে বলছিল সেটা কি বের হলো আমাদের এখানে এ সম্ভাব্য মানটা বের হলো পাঁচ আর পনেরো, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের বলছে কি করতে, ক্ষেত্রফল নির্ণয় করতে, ঠিক আছে। তাহলে এখানে দুইটা মান পাইছি আমরা, এর পনেরো আর হচ্ছে পাঁচ পাইছি, ঠিক আছে। তাহলে এ ইকুয়াল যদি পাঁচ হয় তাহলে বিন্দু তিনটির স্থানাঙ্ক কত হবে? এই যে যে তিনটা দেখো স্থানাঙ্ক আমি এখানে তুলে নিয়েছি আগে থেকেই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এ এত, বি এত এবং সি সমান এত, কিন্তু এখানে এ ঠিক আছে, বিও ঠিক আছে, কিন্তু এর মানটা আমরা নেব শুধু এ সমান ফাইভ ধরছি, কারণ এই এর জায়গায় এখন খালি শুধু কি বসাবো, এই যে এর জায়গায় শুধু ফাইভ বসাইলাম, ঠিক আছে। এ যা এই ঠিক আছে, বিও ঠিক আছে, কারণ মান দেওয়া আছে, কারণ আমরা মান বের করলাম এতক্ষণ কার, এই যে এটার, ঠিক আছে। এবার কি করব, এই এর মান, এই এর মানের এখানে আমরা জাস্ট পাঁচ বসাইলাম, কারণ ধরছি এ সমান পাঁচ হলে, ঠিক আছে, এই যে পাঁচ, তাহলে পাঁচ হলে আমরা কি করব, এটা ধরে নিলাম, ঠিক আছে। এখন যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে দেখো ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল যেটা হবে তার ক্ষেত্রফলটা আমাদের কি হবে, একটা সূত্র আছে, এই সূত্রটা দিয়ে আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারি যে half X one into Y two minus Y three, ঠিক আছে। তাহলে এখানে কি শেষ হয়েছে, ওয়াই থ্রি দিয়ে পরের ব্র্যাকেটটা ওয়াই থ্রি দিয়েই শুরু হবে, ঠিক আছে, Y three minus Y one, ঠিক আছে, যেহেতু টু এখানে চলে গেছে ওয়াই ওয়ান, আবার ওয়াই ওয়ান দিয়ে শেষ হয়েছে, এই জন্য আবার কি হবে দেখো এখন কেন থ্রির থেকেই ফোর না যায় ওয়ান আসলো, কারণ আমাদের আছে কয়টা, একটা দুইটা তিনটা, এই জন্য তিনটা পর্যন্তই যাবে এখানে, ঠিক আছে। আচ্ছা তাহলে হচ্ছে দেখো এখানে এক্স ওয়ান গেছিলো, এই জন্য ওয়াই টু দিয়ে শুরু করছি, ঠিক আছে, ওয়াই টু দিয়ে শুরু হয়, এখানে এক্স ওয়ান এই জন্য Y two minus Y three, ঠিক আছে, প্লাস এখানে এক্স টু দিয়ে শুরু হলো, তাহলে এখানে থ্রি দিয়ে শেষ হয়েছিল ওয়াই থ্রি দিয়ে ব্র্যাকেটের মধ্যে, এখানে ব্র্যাকেটের মধ্যে ওয়াই থ্রি দিয়েই শুরু হবে, ওয়াই থ্রি মাইনাস, তারপর কি আর কে আসে নাই, তাহলে আবার প্রথমে ফিরে ফিরে যেতে হবে, কারণ থ্রি পর্যন্তই আছে, এটা এক দুই তিনটা, তার মানে তিন পর্যন্তই যাবে, ঠিক আছে, এই জন্য থ্রি পর্যন্তই থামছে, ওকে। আচ্ছা তাহলে থ্রি শেষ, আবার তাহলে প্রথমে যেতে হবে, এই জন্য ওয়াই ওয়ান, ঠিক আছে, ওয়াই ওয়ান দিয়ে শেষ হয়েছে এখানে, তাহলে এখানে এক্স টু ছিল, এটা কত হবে এক্স থ্রি, ঠিক আছে। এখন এখানে এসে কি হবে, তাহলে ওয়াই ওয়ান দিয়ে শেষ হয়েছিল, এখানে ওয়াই ওয়ান দিয়ে শুরু হবে, ওয়াই ওয়ান, তারপরে কি আছে ওয়াই টু, ওয়াই পরে, ঠিক আছে। আর এখানে যেহেতু এক্স ওয়ান আসছিল এই জন্য ওয়াই ওয়ান দিয়ে না শুরু করে ওয়াই টু দিয়ে শুরু হয়েছে, ওকে। এবং তাছাড়াও আর একটা ভাবে বের করা যায় ক্ষেত্রফল খুব ইজিলি, এইটাকে তোমার মনে করো যে এই দুই, দুইয়ের নিচে এই এক, আবার দশ, দশের নিচে এই ছয়, আর হচ্ছে পাঁচ, পাঁচের নিচে এই ছয়, তখন কস কস গুণ হয়ে যাবে, অর্থাৎ এই দুইয়ের সাথে তুমি মাইনাস দুইয়ের সাথে ছয়কে গুণ করবা, তারপরে এই টেনের সাথে মাইনাস সিক্সকে গুণ করবা, ঠিক আছে, আবার এই ফাইভের সাথে তুমি কি করবা ওয়ানকে গুণ করে দিবা, ঠিক আছে। তারপরে মাইনাস দিয়ে আবার কি করবা, আবার উল্টা পেলে গুণ হবে, ঠিক আছে, এই দশ দিয়ে মাইনাস টুকে গুণ হবে, আবার তুমি কি করবা পাঁচ দিয়ে তুমি সিক্সকে গুণ করবা, তারপরে তুমি এখানে পাবা মাইনাস, এখানে পাবা হচ্ছে ফাইভ, ফাইভ দিয়ে আবার কি করবা তুমি এখানে ওয়ানকে গুণ করে দেবা, ঠিক আছে, তাহলে কিন্তু চলে আসবে।
মান। আচ্ছা দেখো এইটা দেখো, এখন জাস্ট দেখে দেখে যদি মান বসাই, এখানে দেখো হাফ, তারপরে এক্স ওয়ান, এক্স ওয়ানের মান কত, তাহলে এখানে এখানে আমরা পাচ্ছি মাইনাস টু, কারণ প্রথমটাই হচ্ছে এক্স ওয়ান, ঠিক আছে, minus two. Y two, Y two কোনটা হবে, এটা দুই নম্বরের, এটা হচ্ছে তাহলে ওয়াই টু, ঠিক আছে, কত হচ্ছে সিক্স, তারপর হচ্ছে মাইনাস, ঠিক আছে, আর হচ্ছে ওয়াই থ্রি, ওয়াই থ্রি কোনটা হবে মাইনাস সিক্স, তাহলে এই মাইনাস আর এই সূত্রের মাইনাস, মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেছে, ঠিক আছে, এই প্লাস এক্স টু কত, এক্স টু হচ্ছে যে এটা দশ, ঠিক আছে। সেমভাবে এইভাবে যদি এখন জাস্ট মান বসাই দেয় ওয়াই থ্রি, তার মানে ওয়াই থ্রি কোনটা হবে, এই যে এটা ওয়াই থ্রি মাইনাস সিক্স, ঠিক আছে, তারপর ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত হবে, এই যে এটা ওয়ান, ঠিক আছে, তারপর এক্স থ্রি তো কত হবে ফাইভ, এই যে এটা এক্স থ্রি, ঠিক আছে। আচ্ছা তারপর ওয়াই ওয়ান কত প্রথমটা, আচ্ছা তারপরে কি আছে ওয়াই টু, ওয়াই টু কোনটা, এই যে সিক্স বসাই দিলাম। এখন জাস্ট যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে হয়ে যাবে, এখানে হাফ ঠিকই আছে, এখানেও ঠিক রাখলাম, আগে ফার্স্ট ব্র্যাকেট কাজগুলো করে নিই, ছয় আর ছয় যোগ করলে বারো, ঠিক আছে, দুইয়ের সাথে কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক, এই জন্য গুণ চিহ্ন দিয়ে দিলাম, এখানে যোগ এই দশ, তাহলে মাইনাস সাত, মাইনাস ছয় আর মাইনাস এক কত হলো সাত, ঠিক আছে, প্লাস ফাইভ এখানে ঠিকই রাখলাম, আর এখানে ছয় থেকে মাইনাস ছয় থেকে একবার দিলে মাইনাস ফাইভ থেকে যায়, ওকে। আচ্ছা এখন যদি সেমভাবে দেখো আবার করি, তাহলে এখানে যদি গুণ করি মাইনাস দিয়ে বারোকে গুণ করলে মাইনাস চব্বিশ, ঠিক আছে, দশ দিয়ে মাইনাস সেভেনকে গুণ করলে এই প্লাস মাইনাসে মাইনাস সাত দশে সত্তর, আর প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, ওকে। আচ্ছা তাহলে এই হাফ ঠিকই রইলো। এখন এই তিনটাকে যদি যোগ করে দিই, দেখো তিনটাই হচ্ছে মাইনাস, এটাও মাইনাস, চব্বিশও মাইনাস, সত্তর মাইনাস, পঁচিশও মাইনাস, তাহলে সবগুলো মাইনাসকে একসাথে যোগ করে দিলে কত হয়ে যাবে একশো উনিশ হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু আমাদের মান আসলো কিসে, ঋণাত্মকে, তাই না? কারণ এখন এই দুই দিয়ে যদি একশো উনিশকে আমরা ভাগ দিই তাহলে উনষাট দশমিক পাঁচ পেয়ে যাব। কিন্তু দৈর্ঘ্যর মান, ক্ষেত্রফল যখন আমরা বের করতে যাচ্ছি, ক্ষেত্রফল কি কখনো ঋণাত্মক হতে পারে? অর্থাৎ দৈর্ঘ্য, ক্ষেত্রফল বের করতে কি লাগছে, অবশ্যই দৈর্ঘ্য লাগছে, তাই না? দৈর্ঘ্যের মান কখনো ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে। তাই এখানে আমরা যখন নেব যে মানটা আসবে সেটাই নেব, কিন্তু এই ঋণাত্মক আসলেও সেটাকে ঋণাত্মক নেব না, ঠিক আছে। কিন্তু ক্ষেত্রফল ঋণাত্মক হয় না, ঠিক আছে। আমাদের এজন্য কি হবে যে এ ইকুয়াল ফাইভ হলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হবে, যেটা আসবে মান ওইটাই নেব, শুধু ঋণাত্মকটাকে সরাই দেবো, ঠিক আছে, উনষাট দশমিক পাঁচ বর্গ একক, ওকে। আচ্ছা এখন দেখো তাহলে এইটা আমরা কি এ সমান ফাইভ দিয়ে ধরলাম। এখন এ সমান কত আছে, একটা আছে ফাইভ আর একটা আছে পনেরো না? সেমভাবে তুমি এই পাঁচের জায়গায় খালি এই যে এখানে জাস্ট পাঁচ এক এর জায়গায় কত দিবা, পনেরো দিবা। আমি করলাম পাঁচ দিয়ে, তোমরা করো পনেরো দিয়ে। পনেরো দিয়ে নিজে নিজে একটু চেষ্টা করো, দেখো হয় কি না, ঠিক আছে। ওটা হয়তো তোমাদের মাইনাসে মান আসতে পারে, মাইনাসে মান আসলেও সেটা কত নেবো আমরা, ধনাত্মকে নিয়ে নেবো, ঠিক আছে। তোমরা একটু করে দেখো যে তোমাদের আসে কিনা। আমি তোমাদের জাস্ট উত্তরটা এখানে দিয়ে দিচ্ছি, দেখো তোমাদের মান আসবে এইটা চুরাশি দশমিক পাঁচ বর্গ একক, ঠিক আছে। এখানে যেভাবে করে আসলো উনষাট দশমিক পাঁচ, এখানে আমাদের আসবে চুরাশি দশমিক পাঁচ বর্গ একক চলে আসবে, ওকে। এই ছিল আজকের মতো, ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।